এবারের ঈদ উপলক্ষে গত শুক্রবারই গিয়েছিলাম প্রথম ঈদ শপিং করতে। যদিও এবার ঈদ শপিংয়ে এটাই প্রথম শপিং, আবার এটাই শেষ। তো শেষ মুহূর্তে সবার কি প্রয়োজন হয়? হিজাব, ব্যাগ, এই টাইপের জিনিসগুলোই তো প্রয়োজন হয়, তাই না? সাথে কমফোর্টেবল দুই একটা ড্রেসও দেখা যেতে পারে। তো বরাবরই এই প্রোডাক্টগুলোর জন্য ঈদ শপিংয়ে আমি যেই শপ থেকে একবারের জন্য হলেও ঘুরে আসি, আজকে সেই শপের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। গত শুক্রবার আমরা গিয়েছিলাম ঈদ শপিং করতে মিরপুর নিউ মার্কেট কাউসারি শপে। কাউসারি শপটা হচ্ছে মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের কাছে টপ টেন বা জিনজিয়ান বিল্ডিংয়ের মধ্যে লিফটের থ্রিতে অবস্থিত। যাই হোক, আপুদের সাথে ঠিকানা বলতে বলতে এই তো আমি পৌঁছে গেছি কাউসারি শপে। আর এখান থেকে আজকে আমার আর রোদসীর কিছু প্রয়োজনীয় শপিং করব। কাউসারি শপটা আমার কাছে বরাবরই ভালো লাগে ওনাদের প্রিমিয়াম কোয়ালিটির হিজাব এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগের জন্য। আর ব্যাগ, আমার মেয়ে কিন্তু ড্রেসের চাইতেও জুতা ব্যাগ বেশি পছন্দ করে, তাই আমার চাইতেও মনে হয় রোদসীর ব্যাগের জন্য এই শপটা আরও বেশি পছন্দ। তো শপের মধ্যে ঢুকেই তো সে তার ব্যাগ দেখায় লেগে গেছে, আর আমি দেখছি কিছু হিজাব। তো যে আপুরা প্রিমিয়াম কোয়ালিটির হিজাব খুঁজছেন বা পছন্দ করেন তারা কিন্তু আজকের ভিডিওটি মোটেও মিস করবেন না। এই শপের মধ্যে এত এত হিজাব কালেকশন আমি আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আর কোথাও আপনারা একসাথে এত কালেকশন খুঁজে পাবেন না। শুরুতেই ক্রেপ কটনের কিছু আপসন ওয়ার্ক করা হিজাব দেখলাম, আর সেম ম্যাটেরিয়ালের হচ্ছে এই হিজাবগুলো, তবে এর মধ্যে আপসন ওয়ার্ক নেই। হিজাবগুলো খুবই আরামদায়ক, ট্রাই করতে গিয়েই বুঝেছি প্রত্যেকটা হিজাবের সাইডে কিন্তু এই রকম দুই ধরনের টার্সেল করে দেওয়া আছে, যা দেখতে খুব সুন্দর লাগছিল। এরপর আমি আরও কিছু হিজাব দেখছিলাম। বরাবরই আমি আরামদায়ক হিজাব খুঁজি। এগুলো হচ্ছে ক্রেপ জর্জেটের মধ্যে ডট প্রিন্টের হিজাব, আর এগুলো কিন্তু অনেক বেশি আরামদায়ক ছিল। আর জর্জেট বলেই যে একদম মাথা থেকে খুলে আসছে তা কিন্তু না, আমি পরে বুঝলাম যেই তো আমি কোনো পিন দেইনি, তারপরেও কিন্তু খুব সুন্দরভাবে মাথায় আটকে আছে। ওনাদের কাছে যে কি পরিমাণে প্রিমিয়াম কোয়ালিটির হিজাব কালেকশন রয়েছে, আর প্রত্যেকটা এত বেশি আরামদায়ক, তো আমি তো আমার পছন্দ মতো, মানে আমার পছন্দ হচ্ছে মূলত আরামদায়ক হিজাব কোনগুলো, তো সেগুলোই আমি দেখার চেষ্টা করি। এই তো আমি আমার পছন্দ মতো কিছু হিজাব দেখছিলাম। আর এখন আপনাদের সাথে যেই হিজাবটা শেয়ার করছি, এগুলো একদম সফট কটনের মধ্যে, পরে যে এত বেশি আরাম লাগবে মনেই হবে না সারাদিন আপনি হিজাব পরে আছেন। তো আমার পাশাপাশি রোদসীও কিন্তু তার জন্য কিছু হিজাব দেখছিল। সে বলছিল তার কিছু পার্টি হিজাব দরকার, তো এই তো সে এখান থেকে কিছু পার্টি হিজাব দেখছে। তো রোদসী যখন একটা হিজাব বের করলো তখন কাউসারি শপের ওনার আপু বলল যে আমাদের এখানে দোকানে সব কিছু ডিসপ্লেতে নেই, তবে আমাদের অনলাইন পেজে কিন্তু এর অনেকগুলো কালার রয়েছে, তুমি এখান থেকেও দেখতে পারো। আর হ্যাঁ, আপুদের কাছ থেকে এই রকম প্রিমিয়াম কোয়ালিটির হিজাব ব্যাগ নিতে হলে যে শুধু আপুদের শপে যেতে হবে তা কিন্তু না, ওনাদের কিন্তু অনলাইন পেজও রয়েছে। সেম প্রোডাক্ট আপনারা পেজ থেকেও নিতে পারেন। তার জন্য আমি আজকের ভিডিওর ক্যাপশনে ওনাদের পেজ লিঙ্কটা দিয়ে রাখবো, যারা শপে আসতে পারবেন না তারা অনলাইন থেকে নিয়ে নেবেন। যাই হোক, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একদম সফট একটা পার্টি হিজাব রোদসী পছন্দ করলো। এরপর আমি কিছু পার্টি হিজাব দেখছিলাম, এর মধ্যে কারচুপি কাজেরও হিজাব ছিল।
পরবর্তীতে আমার কাছে গোল্ডেন কালারের একটা হিজাব নিতে হবে বলে মনে হলো, আর এই হিজাবগুলো অনেক বেশি সফট লাগছিল। এরপর কিন্তু আমি এখান থেকে একটা হিজাব ট্রাই করলাম, পরবর্তীতে সেই হিজাবটা নিয়েও নিয়েছিলাম। হিজাব দেখা শেষ হলে এইদিকে আমার মেয়ের মন পড়েছিল ব্যাগের মধ্যে, তো সে বলছে তার জন্য ছোট ছোট পার্সের মধ্যে তার একটা হ্যান্ড পার্স দরকার, আর এই তো তার নাকি ব্লু কালারেরই দরকার। তো এখান থেকে সে ব্লু কালারগুলো বের করছিল। এরপর আপুদের শপে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিউট কিউট ছোট ছোট ব্যাগ আছে, যেগুলো রোদসীর অনেক বেশি পছন্দ হলো। শুধু রোদসী বললে ভুল হবে, ব্যাগগুলো এত বেশি কিউট, এত বেশি সুন্দর লাগছিল যে আমারও খুব বেশি ভালো লাগছিল। মানে কি বলবো, ওনাদের কাছে এত বেশি ব্যাগের কালেকশন, এত এত ডিজাইন যে এক ভিডিওতে একদিনে আমি সব দেখিয়ে শেষ করতেই পারবো না। আর প্রত্যেকটা ব্যাগ এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির, তাই আপুদের বলবো আপুরা অবশ্যই ওনাদের পেজটা ভিজিট করবেন। আর যে আপুদের সম্ভব হবে তারা অবশ্যই ওনাদের শপে চলে আসবেন, এসে মন মতো শপিং করে নিয়ে যাবেন। আর শপ অ্যাড্রেস সেটা তো ভিডিওর শুরুতেই আপুদেরকে বলে দিয়েছি। যাই হোক, রোদসী ব্যাগ দেখছে, এদিকে আমি আমার নিজের জন্য কিছু ব্যাগ দেখছিলাম। আর এখানে হচ্ছে ছোট ছোট হ্যান্ড পার্সগুলো, যেগুলো এই তো বাচ্চা স্কুল থেকে আনার জন্য আর হুটহাট বের হওয়ার জন্য অনেক বেশি কাজে লাগবে। এর মধ্যে কিন্তু মোবাইল, ছোট্ট একটা মানি ব্যাগ এবং ছোট্ট একটা পানির বোতলও কিন্তু নিয়ে নেওয়া যাবে। আর এই ব্যাগগুলোর মধ্যে অনেক বেশি কালার, অনেক বেশি ডিজাইনের ব্যাগ রয়েছে আপুদের কাছে। এইদিকে আমি যেহেতু একটু বড় সাইজের ব্যাগ পছন্দ করি, তো দুই একটা বড় ব্যাগও দেখছিলাম। সত্যি বলতে ওনাদের তো ব্যাগের অনেক কালেকশন, সব তো আমার এক ভিডিওতে দেখানো পসিবল না, তো আমার পছন্দ মতো কিছু ব্যাগ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। প্রথম কিছু বড় সাইজের ব্যাগ আর এরপর কিছু মিডিয়াম সাইজের ব্যাগ দেখাচ্ছি। এরপর কিন্তু একদম বিগ সাইজের একটা ব্যাগ দেখাবো, একটা না তিনটা ব্যাগ দেখাবো। এই তিনটা ব্যাগের সাথে কিন্তু আরেকটা ছোট ব্যাগ আছে। যখন আমি একটু বড় ব্যাগ নেই তখন কিন্তু এই টাইপের ছোট ব্যাগ হচ্ছে আমার মেয়ে দখল করে, কারণ আপুরাই জানেন রোজার ঈদে আমি যে বড় ব্যাগটা কিনেছিলাম তার ছোট ব্যাগটা কিন্তু রোদসী অলরেডি দখল করে নিয়ে গেছে। যাই হোক, শুধু যে ছোট বড় লেডিস ব্যাগ তা কিন্তু না, ওনাদের কাছে কিন্তু ট্রাভেল ব্যাগও রয়েছে। আর এত সুন্দর সুন্দর ট্রাভেল ব্যাগের কালেকশন আমি আপনাদের ভাইয়াকে দেখাচ্ছিলাম যে আমরা একটা ট্রাভেল ব্যাগ নেই, চলো। ট্রাভেল এই ব্যাগগুলো দেখতে যতটা সুন্দর ছিল ততটাই স্টাইলিশ, আর ভিতরে কিন্তু জায়গাও ছিল প্রচুর। আর এই ট্রাভেল ব্যাগের মধ্যেও কিন্তু ওনাদের অনেক বেশি কালেকশন। যাই হোক, অবশেষে ব্যাগ দেখা শেষ হলো। কি ব্যাগ নিয়েছে অবশ্যই পরবর্তীতে শেয়ার করব। তার আগেই তো রোদসী আবার নিজের জন্য কিছু কোর্স দেখছিল, আর এত এত ভালো কোয়ালিটির কোর্সগুলো ওনাদের কাছে আছে। প্রত্যেকটা কোর্সের জামা প্যান্ট দুইটারই কিন্তু সেলাইয়ের ফিনিশিং ছিল খুবই ভালো। তো এক নজরে একটু আপনাদের সাথে ওনাদের কোর্সগুলো শেয়ার করে দিচ্ছি। প্রত্যেকটার সাথেই কিন্তু জামা প্যান্ট দুইটাই আছে। এরপর এই যে কোর্সটা বুকের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, এই কোর্সগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। প্রত্যেকটার কাপড় এত বেশি কোয়ালিটি সম্পন্ন ছিল আর এত বেশি আরামদায়ক ছিল এই গরমে পরার জন্য এই কোয়ার্টসগুলো একদম পারফেক্ট। তো যাই হোক, আমি বারবারই বলছি আমি আমার পছন্দ করে দুই একটা নামই আপনাদের সাথে শেয়ার করছি, এছাড়া কিন্তু এত এত রয়েছে ওনাদের কাছে, সব তো আর আমার ভিডিওতে দেখিয়ে দেওয়া সম্ভব না। তার জন্য ভিডিওর ক্যাপশনে যে পেজ লিঙ্কটা দেয়া থাকবে ওইখান থেকে আপনারা ওনাদের পেজটা ভিজিট করবেন, বা যাদের সম্ভব হয় তারা যে ওনাদের সব ভিজিট করে আসতে পারেন। কটন কোয়ার্সের পাশাপাশি কিন্তু জর্জেট কোয়ার্সও ছিল, এই যে যেগুলো আপনাদের সাথে দেখাচ্ছি, প্রত্যেকটা কাজের ফিনিশিং ছিল অনেক বেশি ভালো। এছাড়া যে আপুরা ওয়েস্টার্ন পরতে চান বা অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ড্রেসের সাথে প্লাজো প্যান্ট এগুলো মিলাতে পারেন না, ওনাদের কাছে কিন্তু প্লাজো প্যান্টের এত বেশি কালেকশন যে এখান থেকে আপনারা চাইলে একটা না একটা মিলিয়ে নিতেই পারবেন। যাই হোক, প্রতিবারই ওনাদের শোরুমে গেলে আমার আরেকটা জিনিস নজর কাড়ে, সেটা হচ্ছে ওনাদের এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আবায়াগুলো। যারা খুব সহজে শর্টকাটে বাহিরে চলে যেতে চান তারা কিন্তু খুব সুন্দরভাবে এই আবায়াগুলো নিয়ে নিতে পারেন। এখান থেকে দুইটা ব্ল্যাক কালারের আবায়া আমার পছন্দ হলো, তো রোদসীকে জিজ্ঞেস করছিলাম কোনটা তোমার বেশি ভালো লাগছে, তো যেটা ভালো লাগছে সেরকম একটা ট্রাই করলাম। এত বেশি আরামদায়ক আর পরার পর কিন্তু খুব বেশি স্মার্টও লাগে। শুধু যে নর্মালভাবে এদিক ওদিক যাবেন একটা আবায়া পরে তা কিন্তু না, ওনাদের কাছে কিন্তু আপনি কোনো পার্টিতে আবায়া পরে যেতে চান সেই রকম আবায়া রয়েছে। দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারির মধ্যে কারচুপি কাজ করা একটা আবায়া আমি এখন একটু ট্রাই করছি। কেউ যদি চায় এরকম সুন্দর একটা গর্জিয়াস আবায়ার সাথে খুব সুন্দর একটা গর্জিয়াস ব্ল্যাক কালারের হিজাব নেবে, সেটাও কিন্তু পারবে। দেখেন আমি যে আবায়াটা পরেছি এটার সাথে যদি এইরকম একটা হিজাব পরে যে কোনো পার্টিতে অনায়াসে চলে যাওয়া যাবে। যাই হোক, পছন্দ করে করে বেশ কিছু টুকিটাকি শপিং করলাম আপুর শপ থেকে। আর প্রতিবার যেতে যেতে কিন্তু আপুর সাথে বেশ সুন্দর একটা সম্পর্কও হয়ে গেছে আমার। তো কি কি নিলাম আপুর শপ থেকে সেটা অবশ্যই নেক্সট ভিডিওতে শেয়ার করব। এখন তাহলে আপুর কাছ থেকে এবং আপনাদের কাছ থেকে দুই জায়গা থেকে বিদায় নেয়ার পালা, চলে যাব। যাওয়ার আগে অবশ্যই জানতে চাচ্ছি ঈদে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ হিজাবের জন্য কাউসারি শপ থেকে কে কে শপিং করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।